ট্রাকশু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ছবি। মুহূর্তেই সেটি ভাইরাল হয়ে যায়। ছবিতে দেখা যায় ডাকসুর ভিপি সাদিক কায়েমের কাঁধে হাত রেখে হাসি মুখে দাঁড়িয়ে আছেন এক মধ্যবয়সী নারী। আর এই একটি ছবিই যেন রাজনীতির অঙ্গনে আগুন জ্বালিয়ে দেয়। ছবিটি প্রকাশের পরপরই শুরু হয় তুমুল আলোচনা, সমালোচনা আর নানা রকম জল্পনা কল্পনা। প্রশ্ন উঠতে থাকে, কে এই নারী? সাদিক কায়েমের সঙ্গে তার সম্পর্কই বা কী? একজন ইসলামী ছাত্র সংগঠনের নেতা হয়ে এমন ঘনিষ্ঠ ছবি কি গ্রহণযোগ্য? একটি বিশেষ মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে সাদিক কায়েমকে বিতর্কিত করার অপচেষ্টা শুরু করে। ছবিটিকে দৃষ্টিকটু আখ্যা দিয়ে প্রচারণায় নামে ছাত্রদল, ছাত্রলীগ, এমনকি বামপন্থীরাও। অবাক করার মতো বিষয় হল, এই সমালোচনায় যুক্ত হয় কিছু ডানপন্থী মহলও। সব মিলিয়ে ছবিটি নিয়ে এক প্রকার রাজনৈতিক জলঘোলা পরিস্থিতির সৃষ্টি করা হয়। কিন্তু ধীরে ধীরে সামনে আসে বাস্তবতা, বেরিয়ে আসে ছবির পেছনের প্রকৃত গল্প। আর আজ বাংলা কথনের অনুসন্ধানে আমরা জানব এই ভাইরাল ছবির আড়ালে থাকা সেই রহস্যময়ী নারী আসলে কে এবং সাদিক কায়েমের জীবনে তার ভূমিকা কী। এই গল্প বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। মনে আছে কি ডাকসুর ভিপি সাদিক কায়েমকে নিয়ে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাইয়ের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনগুলোর কথা? অনেকেরই নিশ্চয়ই মনে আছে, কারণ সেই অনুসন্ধানেই প্রথমবারের মতো স্পষ্ট হয় জুলাই গণ অভ্যুত্থানের নেপথ্যের অন্যতম প্রধান সংগঠক ছিলেন সাদিক কায়েম। জুলকারনাইন সাইয়ের সেই লেখাগুলোতে অনেক চরিত্রের নাম পরিচয় প্রকাশ করা হলেও একজন গুরুত্বপূর্ণ চরিত্রকে তিনি ইচ্ছাকৃতভাবে গোপন রাখেন। তিনি তাকে উল্লেখ করেছিলেন কনফিডেন্ট, অর্থাৎ একজন বিশ্বস্ত সহকর্মী হিসাবে। শুধু এটুকু জানিয়েছিলেন যে তিনি একজন নারী এবং পেশায় সাংবাদিক। পরবর্তীতে সেই সিরিজের দ্বিতীয় পর্বে সাই তুলে ধরেন সাদিক, যার ছদ্মনাম ছিল সালমান, এবং কয়েকজন সমন্বয়কের চাঞ্চল্যকর ঘটনার বিস্তারিত বিবরণ। লেখেন, ২০২৪ সালের ৩০শে জুলাই সকালে রেজা নামের একজন বনানীতে ফাহিম ও আন্দালিবের বাসায় পৌঁছান। উদ্দেশ্য ছিল সমন্বয়কদের নতুন ও নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়া। প্রস্তাবিত লোকেশন ছিল পুরান ঢাকার একটি এলাকা। কিন্তু সেখানে পৌঁছানোর পর রেজা বুঝতে পারেন জায়গাটি নিরাপদ নয়, কারণ এটি আদালতের একেবারে কাছাকাছি অবস্থিত। অন্যদিকে সমন্বয়কেরাও পরিবেশ নিয়ে অসন্তুষ্ট হয়ে পড়েন এবং আবার ফাহিম ও আন্দালিবের বাসায় ফিরে যেতে চান। এই পর্যায়ে দৃঢ় অবস্থান নেন সেই আস্থাভাজন নারী সাংবাদিক। তিনি স্পষ্টভাবে এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। এরপর তিনি ওহিদ আলমের সঙ্গে যোগাযোগ করে জানতে চান তার দেওয়া নিরাপদ আশ্রয়ের প্রস্তাব এখনও কার্যকর আছে কিনা। ওহিদ আলম সম্মতি জানান। রেজাকে পাঠানো হয় তার ঠিকানায় এবং পরে সমন্বয়কদের সেখানে নিরাপদে পৌঁছে দেওয়া হয়। এই আশ্রয়স্থলটি ছিল ওহিদ আলমের বাইং হাউসের সদর দপ্তর, যা নিরাপত্তা ও সুযোগ সুবিধার দিক থেকে আগের প্রস্তাবিত লোকেশনের চেয়ে অনেক ভালো ছিল। এরপর রেজা সমন্বয়কদের মোবাইলে প্রিমিয়াম ভিপিএন ইনস্টল করে দেন। এই ভিপিএন কেনা হয়েছিল সেই নারী সাংবাদিকের আন্তর্জাতিক ক্রেডিট কার্ড ব্যবহার করে।
এদিকে একই দিনে দুপুর 2টো 3 মিনিটে সালমান অর্থাৎ সাদিক কায়েম ওই নারী সাংবাদিককে টেক্সট করে পরবর্তী দিনের কর্মসূচি নিয়ে মতামত চান। তিনি আদালতের সামনে দেশব্যাপী বিক্ষোভের প্রস্তাব দেন। প্রস্তাবটি পছন্দ করেন ওই নারী এবং এর সঙ্গে আরও একটি কৌশল যোগ করেন, বিশ্ববিদ্যালয়গুলোর আশপাশে বিক্ষোভ কর্মসূচি, কারণ তখন ক্যাম্পাসগুলো কার্যত অবরুদ্ধ ছিল। বিকেল 4টে 54 মিনিটে সালমান তাকে জানান, হান্নান মাসুদ নতুন কর্মসূচি হিসাবে লিফলেট বিতরণের কথা ভাবছেন। তখন ওই নারী স্পষ্টভাবে বলেন, এতে পরিবেশ বান্ধব নয় এবং আন্দোলনের গতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। পরে হান্নান মাসুদ এই যুক্তিতে রাজি হন। এরপর সালমান তাকে বাংলায় লেখা একটি কমিউনিকেশন ইংরেজিতে অনুবাদ করার জন্য। সন্ধ্যায় সেই কর্মসূচির ঘোষণা আসে। একই সময় হান্নান মাসুদ নতুন পোশাক ও লুঙ্গির ব্যবস্থা করতে অনুরোধ করেন। ওই নারী মিরপুরে থাকা সহকর্মীদের কাছে টাকা পাঠিয়ে দেন। কারফিউ থাকা সত্ত্বেও একজন দোকানদার গোপনে দোকান খুলে দেন এবং পরের দিন সকালে কাপড়গুলো সংগ্রহ করা হয়। 31শে জুলাইয়ের ঘটনায় সাই লেখেন, দুপুর 1টা 31 মিনিটে সালমান জানান সেদিনের কর্মসূচি দারুণ সাড়া ফেলেছে, তবে তিনি পরের দিনের জন্য নরম কর্মসূচি ভাবছিলেন। তখন ওই নারী স্পষ্টভাবে জানান, এতে আন্দোলনের গতি কমে যাবে। পরিবর্তে তিনি জাতিসংঘ কার্যালয়ের সামনে বিক্ষোভের প্রস্তাব দেন, যেন আন্তর্জাতিক তদন্তের চাপ তৈরি হয়। এই পর্যায়ে নাহিদের এক আশ্রয়দাতা ফোন করে জানান, আন্দোলন ধীর করার নির্দেশ এসেছে এবং একে হল খোলার দাবিতে সীমাবদ্ধ করতে বলা হচ্ছে। এই নির্দেশদাতা ছিলেন মাহফুজ আবদুল্লাহ, যিনি এখন মাহফুজ আলম নামে পরিচিত। তখন ওই নারী এএফপির ব্যুরো চিফ শফিকুল আলমের সঙ্গে যোগাযোগ করেন এবং মাহফুজ সম্পর্কে খোঁজ নেন। শফিকুল আলম স্পষ্টভাবে জানান, তিনি মাহফুজকে ভালোভাবেই চেনেন এবং তাকে সতর্ক করে দেন যেন আন্দোলনের গতি রোধ না করা হয়। এই পুরো ধারাবাহিক ঘটনায় স্পষ্ট হয়ে যায় সাদিক কায়েম শুধু একজন মুখপত্র নন, বরং আন্দোলনের পরিকল্পনাকারী ও চালিকা শক্তি। তিনি নিজেই ৯ দফা দাবি লিখেছেন, ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় মিডিয়া হাউজে হাউজে গিয়ে সেগুলো পৌঁছে দিয়েছেন। আর এই পুরো প্রক্রিয়ায় আন্তর্জাতিক যোগাযোগ, নিরাপদ আশ্রয় ও কৌশলগত সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সেই নারী সাংবাদিক। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন তিনি আর কেউ নন, ডেইলি স্টারের জ্যেষ্ঠ সাংবাদিক জিনা তাসরিন। ডাকসুতে সাদিক কায়েমের বিজয়ের পর তিনি যে আবেগঘন লেখা লিখেছিলেন, সেখানে সাদিককে আমার ছেলে বলে সম্বোধন করেছিলেন। একজন অভিভাবকের মতো গর্ব, ভালোবাসা ও শাসনের কথাও সেখানে স্পষ্ট ছিল। এরপরেও কি সেই ছবিকে নিয়ে আর কুৎসা রটানোর সুযোগ থাকে? থাকার কথা নয়। বিষয়টি আরও নিশ্চিত করেছেন এবি বাংলাদেশের সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরেফিন। তার ফেসবুক পোস্টের পর সব সংশয় কার্যত দূর হয়ে যায়। আসলে ইতিহাস সাক্ষী, শিবিরের মতো সংগঠনের কর্মীদের যতই দমিয়ে রাখার চেষ্টা করা হোক না কেন, তারা বারবার আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হয়। দর্শক, আপনার কি মনে হয়? মন্তব্যে জানান। আর এমন অনুসন্ধানী বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন রাখুন।